ধামরাই থানায় একটা অভিযোগ দায়ের করেন যে একটা factory, men clothing factory, men washing and men clothing factory, যেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ অবস্থায় রয়েছে। এখানে শুধু তাদের একজন সিকিউরিটি ইনচার্জ এবং তিনজন সিকিউরিটি গার্ড এখানে নিরাপত্তায় নিয়োজিত ছিল। ভোর রাতের দিকে 10-12 জন বা 12-14 জনের একটা সংঘবদ্ধ ডাকাত দল তাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকে তাদের হাত পা বেঁধে তাদের ফ্যাক্টরি থেকে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে যায়। মালামাল এই ঘটনা হওয়ার পরই আমাদের ধামরাই থানায় একটা মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পর ধামরাই থানা এবং আমাদের ঢাকা জেলার ডিবি পুলিশ সবাই এই ঘটনা তদন্তে নেমে পড়ে এবং গতকাল আমাদের ডিবি একটা চৌকস টিম, অফিসার ইনচার্জ ডিবির নেতৃত্বে একটা অপারেশন পরিচালনা করে। আমরা প্রথম গাজীপুর থেকে শাহাদাত মোল্লা নামে একজনকে আটক করি এবং আটক করে তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে ডাকাতির ঘটনায় যে ট্রাকটি রয়েছে, এই ট্রাকটির মালিক তিনি এবং এই ট্রাক দিয়েই মূলত উনি বিভিন্ন সময় ডাকাতি করে থাকেন। তো আমরা তারই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে গোলাম রব্বানী নামে একজনকে গ্রেফতার করে এবং রিমন নামে একজনকে, মোট তিনজনকে আমরা ইতিমধ্যে গ্রেফতার করেছি এবং তাদের কাছ থেকে ডাকাতির কাজে যেটি আমাদের ট্রাকের কথা বলা হয়েছিল, যেটা দিয়ে মালামাল তারা নিয়ে এসেছিল, এই ট্রাকটি আমরা উদ্ধার করতে সমর্থ হই। আমরা প্রায় 200 ফিট তার যেটা আছে, গুরুত্ব যে দামি তার, এই তারগুলো আমরা উদ্ধার করি। এছাড়াও সিলিং ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে তিনটি, রিচার্জেবল ফ্যান সহ ডাকাতির ঘটনায় যে সকল মালামাল নিয়ে গিয়েছিল, এই মালামালের অধিকাংশ মালামাল আমরা উদ্ধার করেছি।